যদি এলসি বন্ধ করে দেয় তাহলে বলে দিবা চাউল ডাউল এটা সেটা তেল লবণ সবই বন্ধ করে দিক। তারপর দেখি বাংলাদেশে কোথেকে কি করে গৃহস্থরা কেমনে এনে দেয় সবকিছু, পারবো? Not possible. এক বিঘেতে যদি সত্তর মণ হয় এক লাখ চল্লিশ হাজার টাকা, এক বিঘেতে খরচ হবে কত, লাভবান হবে না? তারপরে যদি গৃহস্থ মরিয়ে যায় ও তাহলে ও ও মৃত্যু ব্যক্তি, ও ভালো ভালো ব্যক্তি না। বাংলাদেশের মানুষ, আমি তো আগে একবার যেমন বলছিলাম আমরা হলাম লুবি, যদি এলসি যদি না থাকে তাহলে দেশের বাজার হয়ে যাবে একশো থেকে দেড়শো টাকা, একশো থেকে দেড়শো টাকা। গৃহস্থরা বলে আমরা কমে বেচুম না, তখন সবাই শক্ত হয়ে যাবো। তাই আমার সরকারের কাছে আমার অনুরোধ, এলসিটা যেন আপাতত বাজার যতক্ষণ পর্যন্ত পঞ্চাশ ষাট টাকার ভিতরে না আসবে ততক্ষণ পর্যন্ত এলসি স্টপ না করা হয়। কিন্তু আমি আবারও দেখি কিছু কিছু বলতেছে যদি বাজার পঞ্চাশ টাকায় আসে গৃহস্থ মরিয়া যাইবো, এটা হইবো এটা হইবো, এসবগুলো আসলে দালালি কথাবার্তা। এসব দালালি কথাবার্তা আমরা পছন্দ করি, কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমাদের আমরা হলো কৃষকের লোক। আর কৃষকরা চায় যে দশ টাকার মাল কেমনে পঞ্চাশ টাকা বিক্রি করব, কিন্তু এত বেশি খাওয়া ভালো না, বেশি খাইলে কিন্তু আবার পেট পড়ে, একটু কম খাওয়া ভালো। কারণ দেশের সাধারণ জনগণ আছে, একটা লোক আছে সারাদিনে চারশো পাঁচশো টাকা ইনকাম করে।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
জি।
আজকে শুক্রবার উনিশে ডিসেম্বর, কি অবস্থা বাজারের
বাজারের অবস্থা আজকে মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হইতেছে হলো সত্তর থেকে পঁচাত্তর টাকা মাথা আজকে।
আজকে? হুম হুম আমদানি কেমন আঙ্কেল?
আমদানি আছে মোটামুটি, আমদানি ভালো আছে।
হুম
আর এগুলিতে অ্যাকচুয়ালি সীমিত কিছু ঘরের মধ্যে বেশি পায়, যারা যেমন লক্ষ লক্ষ টাকা দাদন দিছে, কিন্তু দাদন তো দিছে অ্যাকচুয়ালি এরা তো গৃহস্থরে বেশি একটা দেয় না, এরা নেয় হলো গাড়ির একটা দালাল আছে, গাড়ির দালালরে হয়তো দেখা গেল যে হয়তো পঞ্চাশ লাখ দিছে, ওই পঞ্চাশ লাখ দেওয়া একটা গাড়ি কিস্তিতে কিনে ফেলাইছে, কিনে ফেলাইয়া ওই মাল ও গৃহস্থের বাড়িতে বাড়িতে যায়, হয়তো কারো পাঁচ হাজার দেয়, কারো দশ হাজার দেয়, এইভাবে দিয়ে যে দাদন নেয় তারও দেয়, তার মালও কালেক্ট করে, যে দাদন নেয় না তার মালও কালেক্ট করে, কালেক্ট করে এনে কিছু কিছু ঘর যেখান থেকে নেয় ওই সব ঘরের মধ্যে সম্পূর্ণ মাল ঢুকায় দেয়।
হুম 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 হুম
যেমন আমাদের ঘরে কোনো মাল নেই, আমরা দেশি পাই না, আমরা খালি।
হুম হুম
এখন অনেকেই এলসির সাপোর্ট করে যে এলসি এই মুহূর্তে দরকার নাই, এলসি যদি না থাকে তাহলে আমাদের মতো ছোট ছোট আড়তদার যারা আছে তারা কি খায়া জীবন বাঁচাইবো? ওরা তো মনে করেন এক ঘরের মধ্যে গৃহস্থরা হয়তো দেখা গেল দুই হাজার বস্তা, তিন হাজার বস্তা, চার হাজার বস্তা তারা আমদানি করতেছে দাদনের টাকায়। এখন যারা ছোট ছোট হয়তো শ্যামবাজারের মধ্যে তিনশো থেকে সাড়ে তিনশো ঘর আছে, হয়তো সীমিত বিশটা ঘরে এরকম দিছে, এরা বিশটা ঘরেই মালটি পাইলো। হয়তো যারা তিন হাজার বস্তা পাইছে হয়তো দেখা গেল টাকার তো পয়সা করেও বিক্রি করে ফেলায়। হয়তো বাজার যদি থাকে সত্তর টাকা, তার মাল ঘর খালি করতে পারে, রাত্রে মাল আছে, আমার তো এই মাল বেশি বাইরে হইতে হইব, হয়তো দেখা গেল যে সত্তর টাকার বাজারের মাল ষাট টাকা বিক্রি করে ফেলায়। গৃহস্থরা কিন্তু এই জিনিসটা অনেক সময় বোঝে না।
হুম
আর এই মালগুলি যদি সব ঘরের মধ্যে যদি ছাড়াইয়া যাইতো তাহলে কিন্তু মোটামুটি গৃহস্থরা লাভবান হইতো।
আর এলসি বলছে যে যে এলসি প্রয়োজন নাই, এলসি তো এই সময় এলসি খুব বেশি একটা খায়ও না। তারপরেও হয়তো দেখা গেল যদি আমরা কিছু এলসি পাই তাইলে আমরা হয়তো বসে রইলাম সারাদিন, যেহেতু আড়তে থাকতে হয়, হয়তো বসে রইলাম সারাদিন, হয়তো দুই চার দশটা বিক্রিও যদি করতে পারি তাতে দেখা গেল আমাদের একটু পোষাইলো আর কি, এই আর কি।
হুম হুম
কিন্তু অনেকেই দেখি যে এলসির বিপক্ষে। সরকার কি মানুষের খারাপ চায়? বাংলাদেশের মানুষ, আমি তো আগে একবার যেমন বলছিলাম আমরা হলাম লুবি, যদি এলসি যদি না থাকে তাহলে দেশের বাজার হয়ে যাবে একশো থেকে দেড়শো টাকা, একশো থেকে দেড়শো টাকা। গৃহস্থরা কইবে আমরা কমে বেচুম না, তখন সবাই শক্ত হয়ে যাবো। এলসির পাশাপাশি দেখা গেল তারা একটু ইয়া আছে, কারণ পঞ্চাশ থেকে ষাট টাকা যদি দেশি বিক্রি করে মুড়ি কাটা, তাহলে তাহলে আলহামদুলিল্লাহ তারা অনেক লাভবান হতে পারবো।
হুম হুম হুম
কিন্তু অনেকেই আমি দেখি ফেসবুকে মাঝে মধ্যে স্ট্যাটাসে অনেকেই দেখা যায় যে বলতেছে আমরা এলসি চাই না, এটা চাই না, এটা চাই না, কিন্তু এরা কি সামাল দিতে পারবো? এরা তো সুযোগবাদী। হয়তো দেখা গেল আজকে মার্কেটে কম আছে, আজকে একশো টাকা নিচে মাল বেচো না, কিন্তু কইবো না তো আজকে ষাট টাকার বাজার আজকে বাষট্টি টাকা বেচো, কিন্তু কইবো যে আজকে ষাট টাকার বাজার আশি টাকার নিচে বেচো না, এক ঠেলা হয়তো তিরিশ টাকা চল্লিশ টাকা বেড়ে যায়, যার কারণে আমাদের দেশের পরিস্থিতি এরকম।
যখন আঙ্কেল একদম এলসি থাকে না, শুধু মুড়ি কেটাই থাকবে, ওই সময় কি গৃহস্থরা দাম একটু বাড়ায় খালি মাঠ?
অবশ্যই বাড়াইবো, বাড়াইবো মানে কি, বাংলাদেশের মানুষ বাবা তুমি জানো না কি অবস্থা, হায় রে বাপ রে বাপ, এরা খালি সুযোগ দাও না, যেমন এই যে আলি পেঁয়াজ, মানে প্রতিদিন যেরকম দশ টাকা বিশ টাকা করে বাড়ছে, আবার যদি আমদানি বেশি হয়েছে আবার দশ টাকা বিশ টাকা কমেও গেছে। এতে ক্ষতিগ্রস্ত হয় যারা ব্যাপারী, ব্যাপারীরা ধ্বংসের মুখে চলে গেছে। কোনো কোনো ব্যাপারীর পুঁজিই নাই, জমি জাটি বিক্রি করে তারা ব্যবসা করে, কিন্তু এগুলি তো আর কেউ বুঝতেছে না। যেমন এই যে বাজার, আজকের বাজারে মনে করেন দেশে হয়তো মুড়ি কাটার বাজার সাতাইশশো থেকে আঠাইশশো টাকা, অথচ এখানে বিক্রি করতেছে আটষট্টি থেকে সত্তর টাকা।
হুম
কিন্তু আমরা যদি ব্যাপারী যদি কিনাই, কিন্তু আমরা এদের সাথে তো বেঁচে কুল পাবো না, যার কারণে আমরা কিনাচ্ছি না মাল।
হুম হুম হুম
আমরা কিনাইলে আমাদের ব্যাপারীরা লস করে যাবে, অথচ এলসি যদি না থাকে আমাদের না খাই থাকতে হইব। আমাদের ঘর ভাড়া আছে, আমাদের নিজেরা সারাটা দিন দোকানে থাকে, আমাদের তো একটা বেতন আছে তাই না, আমাদের পরিবার আছে। যদি এলসি না থাকে তাহলে আমরা কি খাবো?
হুম হুম।
তাই আমার সরকারের কাছে আমার অনুরোধ, এলসিটা যেন আপাতত বাজার যতক্ষণ পর্যন্ত পঞ্চাশ ষাট টাকার ভিতরে না আসবে ততক্ষণ পর্যন্ত এলসি স্টপ না করা হয়, আপাতত সীমিতভাবে। যেহেতু এলসি বেশি একটা চলে না, তারপরে হয়তো দেখা গেল মার্কেটে থাকলে আমরা সারাদিনে কিছু বিক্রি করে আমাদের বউ বাচ্চা কাছে নিয়ে খাওয়া দাওয়া বাঁচতে পারবো।
আজকে সকালেও আঙ্কেল কৃষকের সাথে কথা হয়েছে, যারা মাল শ্যামবাজারে নিয়ে আসে গৃহস্থ যাদের বলে, ওনারা বলতেছে যে সত্তর আশি টাকা বাজার থাকলে তাদের লাভ হবে।
সত্তর আশি টাকা, ষাট টাকাও যদি বিক্রি হয়, ষাট পঁয়ষট্টি টাকা কিংবা পঞ্চাশ টাকার মধ্যেও যদি বাজার থাকে, তারা আলহামদুলিল্লাহ অনেক লাভবান থাকবে ইনশাল্লাহ। যেহেতু আর সার আর এবং কীটনাশকের দাম যদি কম থাকে, যেমন এক হাজার পঞ্চাশ টাকার কীটনাশক মানে সিন্ডিকেট করে সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতেছে, এটার দিক যদি সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে আশা করি আমাদের গৃহস্থরা লাভবান ছাড়া লসে থাকবে না।
হুম হুম
কিন্তু আমি আবারও দেখি কিছু কিছু বলতেছে যদি বাজার পঞ্চাশ টাকায় আসে গৃহস্থ মরে যাইবো, এটা হইবো এটা হইবো, এসবগুলো আসলে দালালি কথাবার্তা। এসব দালালি কথাবার্তা আমরা পছন্দ করি, কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমাদের আমরা হলো কৃষকের লোক, আমরা সবাই কৃষক। এক কৃষক আর এক কৃষকের ভালো চায় না, এক কৃষক আর এক কৃষকের ভালো চায় না। আর কৃষকরা চায় যে দশ টাকার মাল কেমনে পঞ্চাশ টাকা বিক্রি করব। কিন্তু এত বেশি খাওয়া ভালো না, বেশি খাইলে কিন্তু আবার পেট পড়ে, একটু কম খাওয়া ভালো। কারণ দেশের সাধারণ জনগণ আছে, একটা লোক আছে সারাদিনে চারশো পাঁচশো টাকা ইনকাম করে, এক কেজি পেঁয়াজের দাম যদি একশো টাকা যদি হয়ে যায়, তার আরো আজা অন্য অন্য সদাইও আছে, চাউল ডাউল এটা সেটা। শুধু পেঁয়াজের পর পদক্ষেপ নিলে তো হবে না, সব জিনিসের উপরে পদক্ষেপ করতে হবে। যদি এলসি বন্ধ করে দেয় তাহলে বলে দিবেন চাউল ডাউল এটা সেটা তেল লবণ সবই বন্ধ করে দিক, তারপর দেখি বাংলাদেশে কোথেকে কি করে গৃহস্থরা কেমনে এনে দেয় সবকিছু। পারবো? Not possible,
হুম হুম
কোনো মতেই সম্ভব না। অতএব কোনোটাতেই ভেটু দেওয়া ঠিক না। সরকার যেভাবে দেশকে মঙ্গল চায় সরকার সেভাবেই করবে, এতে কেউ বাধা দিয়েন না আপনারা, কেউ যেন বাধা না দেয়, সরকারের ভাবে সরকারের চলতে দেন। গৃহস্থ যাতে ক্ষতি না হয় সরকার এ পদক্ষেপ নিব যাতে গৃহস্থরা লাভবান থাকে, সেই ব্যবস্থা সরকারের জানা আছে যে কিভাবে কি করলে আমাদের দেশের গৃহস্থরা বাঁচবো।
হুম হুম হুম
সরকার কারো মারতে চাইবো না, কারণ এখন সেই স্বৈরাচারী সরকার নাই যে আমাদের দেশের মানুষের উপরে মানে অত্যাচার করব কিংবা কারো ধ্বংসের দিকে টানিয়ে নিয়ে আসবো। সবাই যাতে চারটে ডাল ভাত খায় বাঁচে থাকতে পারে, সরকার আশা করি সেই ব্যবস্থাটাই নিবে।
হুম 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 আঙ্কেল শুনছি যে এলসি প্রতিদিন বাংলা গাড়ির চারশো গাড়ি আসবে, এটা কি আসবে?
কই চারশো গাড়ি আসে কই? আমরা তো দেখি যে শ্যামবাজার কয় গাড়ি মাল আসে, দুই থেকে তিন গাড়ি কিংবা চার গাড়ি পাঁচ গাড়ি মাল আসে। কই তো সবার ঘরেই তো মাল রয়ে গেছে। এই যে আমি কয়টা মাল নামাইছি আজ পাঁচ দিন হইছে, কই বেচতে পারতেছি না, পঞ্চান্ন ছাপান্ন টাকা বিক্রি করতেছি।
মুড়ি কাটা থাকলে এমনিতেই চলে না।
আর মুড়ি কাটা হলো এক দুই ঘন্টার বেচা কিনা, এক দুই ঘন্টার বেচা কিনা, এক দুই ঘন্টার ভিতরে মুড়ি কাটা যা আসে এক দুই ঘন্টার ভিতরে বেচা কিনা শেষ।
হুম হুম
তারপরে সারাদিন বসে বসে কি করবো মানুষ, মাছি মারা ছাড়া আর উপায় নাই।
হুম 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 তো এলসিটা আসলে আপনারা যারা
এলসিটা আসলে আমাদের সবার জন্য ভালো, যেমন সবার জন্য কি, যেমন কিছু কিছু ঘরে যাদের মানে মুড়ি এলসি নামানোর জায়গা নাই, জায়গা যাদের গারতে থাকে না তারা এলসির পক্ষেও নাই, যেহেতু তারা মুড়ি কাটা দিয়েই তারা লাভবান। আর যেহেতু আমাদের ঘর খালি পড়ে রয়েছে, আমাদের ঘরে যদি কটা এলসি থাকে তাহলে আমরা মোটামুটি ডাল ভাত খাওয়া বাঁচতে পারবো। এটাই তো কথা নাকি? আমাদের তো উচিত যে সবাই যাতে চারটে ডাল ভাত খাওয়া বাঁচতে পারে, সবারই সেই ব্যবস্থা করা উচিত। এখন আপনি খাবেন আমি খাবো না, এটা তো আর হবে না।
কিন্তু আপনি যদি আপনি নিজের শুধু স্বার্থের চিন্তা করেন তাহলে এটা কোনো সাধারণ মানুষের পক্ষে কথা হয় না। আপনিও চারটে ডাল ভাত খান, আরো চারজন আলু ভর্তা দিয়ে খাক, তারও সেই ব্যবস্থাটা করতে হবে। আপনি একাই সাতশো বস্তা নামাইলেন, দুই হাজার বস্তা আপনি নামাইলেন, আপনি ওই গৃহস্থের কোথায় যে সব ঘরে ছিটায় ছাটায় দাও, তাতে দেখা গেল সবাই বাঁচবো, বাজারটাও ভালো থাকবে। এই যদি গৃহস্থরা যদি দাদন না নেয়, সবাই যদি সব আড়তের মধ্যে যদি মাল থাকে, তাইলে আর এলসির কোনো প্রয়োজন হয় না। তাইলে এলসির কোনো প্রয়োজন না। সীমিত বিশটা ঘর আর দেড়শো দুইশো ঘর এরা কি খাবে? তাহলে তো সবারই তো এটা চিন্তা করা উচিত। কিন্তু আমাদের ভিতরে তো এই মানবতাটা নাই। যদি মানবতা থাকতো তাহলে কেউ এই কথাটা বলতো না যে এলসি দেয়া না, এলসি দিলে পর গৃহস্থ মরিয়া যাবে, এইটা হয়ে যাবো। গৃহস্থ মরবো কেন? পঞ্চাশ টাকা ষাট টাকা যদি পেঁয়াজ বিক্রি হয় তাহলে মরবে কেন? যেহেতু বীজের দাম কম গেছে, আমরা চাবো সামনে আগামীতে যেন বীজের দাম আরো কমানো হয়, আরো কমানো হয়, আমাদের গৃহস্থরা যাতে লাভবান থাকে। মন যদি দুই হাজার টাকা কেজি যদি বেচে, এক বিঘেতে যদি সত্তর মন হয়, এক লাখ চল্লিশ হাজার টাকা এক বিঘেতে খরচ হবে কত? লাভবান হবে না? তারপরে যদি গৃহস্থ মরিয়ে যায়, ও তাহলে ও ওই ও মৃত্যু ব্যক্তি, ও ভালো ভালো ব্যক্তি না। সে যদি মনে করে আমি যদি দুই হাজার টাকা মাল বেচে আমার মরণ হয়, ওর মরে ওর মরিয়ে যাওয়াই ভালো, ওই গৃহস্থের মরিয়ে যাওয়াই ভালো, ওর ভিতরে সুক্রিয়া নাই। আল্লাহর কাছে সন্তুষ্ট থাকবে, আল্লাহ যতটুকু দেয় অতটুকুর উপরে সন্তুষ্ট থাকতে হবে। দেশে বহুত জনগণ, আমরা তো গরিব, আমাদের বাংলাদেশ গরিব, সবাই সব জিনিস কিনে খাইতে পারে না। আলহামদুলিল্লাহ দেখা গেল আমরা অনেকেই ভালো আছি, আবার অনেকেই খুব কষ্টে আছি, কিন্তু কারো খবর তার কেউ জানে না। কিন্তু সবার দিকে তো খবর রাখা উচিত, আমাদের আশেপাশের ভাইরা খাচ্ছে কি না, কিংবা কে খাইলো কি না, আমরা তো এটা দেখি না। অথচ আমাদের এটা দেখা উচিত যে আমার পাশের ভাই খায়া রইলো না না খায়া রইলো।
হুম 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 আজকে মুড়ি কাটা কত বিক্রি করছেন আঙ্কেল?
মুড়ি কাটা আমার আশেপাশের ঘরে যারা পাইছিল ওরা সত্তর থেকে বাহাত্তর তেহাত্তর, এবং ভালো কোয়ালিটি যেটা পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রি করছে।
হুম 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 এলসি আছে আজকে কিছু?
এলসি, এই যে কয়েকটা এলসি আছে, আমি পঞ্চান্ন টাকা বিক্রি করছি।
এটা একটু মোটামুটি নাকি?
এটা মোটামুটি মানে গায়ে জামরা জামা কাপড় কিচ্ছু নাই, গায়ে জামা কাপড় কিচ্ছু নাই।
হ্যাঁ, এলসির ভালোগুলো তো আসে,
হ্যাঁ হ্যাঁ, ভালো গোলা যেটা আছে ওটা হলো আটষট্টি থেকে সত্তর টাকা বেচা কেনা হরে, যেটা ভালো কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি সত্তর টাকা।
ভালোটা না? আর এইটা কম দাম,
এটা কম দাম, যেহেতু এটা একটু ইয়ে, এটা হোটেলের জন্য ভালো, হয়তো ছোলা লাগলো না, এটা ছোলা আছে মালটা,
হুম, ডাইরেক্ট চামড়া উঠানো,
একবারে চামড়া উঠানো, কষ্ট কম হবে।
কষ্ট কম হবে। আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল এখন এলসি পেঁয়াজটা আসলে আপনাদের জন্য ভালো হয়।
যে এলসি পেঁয়াজটা যদি পাশাপাশি থাকে তাহলে শুধু আমার জন্য না, শুধু সবার জন্যই ভালো। ওই যে যে বলতেছে যে আমার এলসির দরকার নাই, হয়তো দেখা গেল ওনার সারাদিন পরে কিছু নামায় যদি রাখে, হয়তো দেখা গেল উনিও বিকাল টাইমে হয়তো কিছু বেচতে পারলো।
হুম
হয়তো কিছু কিছু কাস্টমার আছে হয়তো যে চায় যে আমার এলসি লাগবো করে দেন,
হুম হুম
তাই না? কারণ সবারই সবকিছু দরকার, যেমন ওনাদের ঘরে জায়গা দিতে পারে না, তাই ওনারা এলসি চায় না। হয়তো যখন ওইটা থাকবে না তখন দেখবেন তার ঘরেই আগে এলসিতে বেরিয়ে গেছে গা।
বুঝতে পারছে? এই হলো কথা আর কি, আর কি বলবো। এখন আমাদের তো এলসি ছাড়া চলার মতন ক্যাপাসিটি নেই, কারণ আমরা গরিব মানুষ, আমরা তো আর লক্ষ লক্ষ টাকা দাদনও দিতে পারি না, আর আমরা ওই মালও নামাইতে পারি না। আর এই দাদনের ইয়াটা হলো এই দালালেরাই সবকিছু শেষ করছে আর কি। দালাল যদি না থাকতো গৃহস্থরা যার যার মতো হয়তো চার পাঁচজন মিলে ছোট্ট একটা পিক আপ ভাড়া করে নিয়ে আসে যার ওনাদের যার যার খুঁড়ি দিয়ে দিত। কিন্তু এই দালালেরা এই গাড়ি কিনে ওই সব গৃহস্থের মাল দাদনও দেয় অসীমিত, ওই মাল সব টেনে টেনে তার গাড়ি ভরে নিয়ে চলে আসে। হে জেনে দিব সেই জায়গায়, সে যে ঘরে দিব ওই ঘরে, আর কোথাও দিতে পারবো না, এক ঘরের মধ্যেই সব।
হুম হুম এক ঘরেই, হুম হুম
এই হচ্ছে আর কি সমস্যা আমাদের, তাছাড়া আমাদের আর কোনো সমস্যা নেই।
হুম হুম তো সর্বশেষ আঙ্কেল তিরিশ সেকেন্ডে কি বলবেন?
তিরিশ সেকেন্ড আর কি বলবো, এখন আমাদের এলসির দরকার, এলসি যাতে আরেকটু বেশি আসে, কারণ দেশে আমাদের দেশে প্রতিদিন কমপক্ষে দুইশো থেকে আড়াইশো গাড়ি পেঁয়াজ সারা বাংলাদেশে লাগে। আমাদের মুড়ি কাটা পেঁয়াজ এখনো ওই রকম হয় সারে নাই যে দুইশো আড়াইশো গাড়ি মাল আসবে। এলসি যদি সাপোর্ট মনে করেন এখন এলসি নাই, এলসি যদি না থাকতো অনেক এলসি চলে যেত, সিলেট, চিটাগাং, হবিগঞ্জ এদিকে চলে যেত, সুনামগঞ্জ চলে যেত, তাহলে বাজারটা কই চলে আসতো? বাজার হয়ে যেত মানুষের নাগালের বাহিরে। আর এইটা ঠেকানোর জন্য কিন্তু সরকার এলসিটা আনাইছে।
হুম হুম হুম
একদিনে দুই দিন একটু বন্ধ করে দিছিল, দেখেন বাজার দাম দাম করে আর বাড়া শুরু হয়ে গেছে। পরে আর আস্তে আস্তে আবার একটু বাড়াইছে, তাও সীমিত আকারে আইপি দিতেছে, এতেও পাইতেছে না। আমার মতে আরেকটু আইপি দেওয়া দরকার, আর একটু বাড়ানো উচিত, যাতে একটু বেশি মাল আসে বাজার পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ষাট টাকার ভিতরে যদি থাকে তাহলে বাজার সবচেয়ে ভালো হয়, সবার জন্য ভালো হয় আর কি।
হুম হুম
আর এতে গৃহস্থরা মরবে না, আশা করি গৃহস্থরা মরবে না, কারো ফাঁসিও নিতে হইব না।
হুম হুম হুম
যদি কয় যে ফাঁসি নিয়ে মরবো, তাহলে তার ওর ফাঁসি কার্যকারী করা উচিত,
অনেক কৃষকরা বলে এলসি আসলে মারাই যাবে।
মারাই যাবে। এলসিতে তাদের কি ক্ষতি করছে? এলসি তাদের কোনো ক্ষতি করে নাই, বরং এলসির কারণে তাদের তারারও দাম ভালো পাইতেছে। এলসির পাশাপাশি তাদের দামটা একটু ভালো পাইতেছে। নাইলে এলসির দাম যদি এখন ষাট টাকা পঁয়ষট্টি টাকা থাকে, তাদের মানুষ কইব যে ঠিক আছে আমাকে একটা পঞ্চান্ন নিচে বেচেন না কেউ। আর ওই এক ঘরের ভিতরে দিলে তত চল্লিশ টাকা বেচতে বাধ্য হয়ে যাইব। আর এলসির রেটটা যদি একটু বেশি থাকে তাহলে ওটার দাম একটু বেশি থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
এতে আরো ওনাদের জন্য সবচেয়ে একটা প্লাস পয়েন্ট এলসি থাকা। একতরফা কোনো কিছু বিচার করা হয় না, দুইটা আইটেম থাকলে ওইটা নিয়ে একটা পাল্টাপাল্টি হয়। এক আইটেমে আমি যা করবো তাই,
হুম হুম হুম
তাই না? এখন আমার ঘরে যদি আমার ঘর আমার রাই রাইতে হয়তো দুইশো মাল আছে, আমার ঘরে এখন মনে করো দুইশো বস্তা আছে, আমার এই দুইশো বস্তা যে কোনো এনে আমার বিক্রি করতে হবে, নাহলে রাত্রে মাল নামাবো কোথায়?
হুম হুম হুম
এই জন্য আমার যে কোনো মূল্যে হোক এটা ছাড় দিতে হইব। এখন গৃহস্থের পরে যে ভাই এই দাম কইতাছে এই দাম, এখন দেখা গেল ষাট টাকার মাল আপনার দাম করলো পঞ্চাশ টাকা, তখন ভাই দিয়ে দিই কি করবেন, ওই দিয়ে দিল। এই মালটা যখন অন্য ঘরে থাকতো তাহলে ওই লোক দেখা যায় ঠিকই ষাট টাকা করে বেঁচে ফেলাইছে।
হুম। ঠিক আছে আঙ্কেল, অনেক কথা বলছেন, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।